হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে একটা পুজো নিয়ে ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বাইরে পুজো দেওয়ার। তো আমার পরিবার থেকে আমার মেয়েরা গিয়েছিলো তারাপীঠ, তারাপীঠে মাকে পুজো দিতে গেছিলো। তো দেখো বন্ধুরা, মা আমাদের পরিবার থেকে আমার মেয়ে, দুই মেয়ে, জায়ের মেয়ে, জায়ের বৌমা, মানে এরা সবাই গিয়েছিলো। আমি যেতে পারিনি, কারণ আমার কাছে আমার গপুসোনা, রাধারানী সব আমার কাছেই আছে বলে আমি যেতে পারলাম না। কি সুন্দর জায়গা সত্যি, মা তারা মায়ের এত সুন্দর মাকে দেখতে, মানে আমার মেয়ে এসে বলল যে এত সুন্দর তারা মা দেখতে। সৌভাগ্য আমার এখনও হয়নি, মায়ের দর্শন পাওয়া আমার আমার হলো না। যাই হোক, আমার মেয়েরা দেখে এসছে, এটাই আমার কাছে অনেক। তো আমি তোমাদের কাছে সবটাই তুলে ধরলাম। অনেক অনেক মানে জায়গায় এরা ঘোরাঘুরি করেছে, তো এই সব জায়গাটাই তোমাদের সাথে তুললাম। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর স্কিপ না স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা সব কিছু দেখতে পারবে। আর এটা ছিল জগন্নাথ প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন। তো সবাই দেখো জগন্নাথ দেবকে স্নান অভিষেক করে নিচ্ছিল, সেই দৃশ্যটাও আমার মেয়ে তুলেছে। অনেক জায়গাতে আমাদের মানে মোবাইলে অ্যালাউ ছিল না ক্যামেরা করা, তো এরা আমার মেয়ে একটু লুকিয়ে ক্যামেরা করেছে। অনেক জায়গা বারণ মানা ছিল মানে করার এগুলো, তো তার মধ্যেও তোমাদের সাথে শেয়ার করার জন্য মেয়েরা কিন্তু সব কিছু তুলে ধরেছে। আর সত্যি এত সুন্দর দেখতে জায়গাটা। গেছিলো আমাদের বাড়ি থেকে রিজার্ভ করে যায়নি, ট্রেনে গেছিলো। ট্রেনে যাওয়ার পর ওরা ওইখানে লজ ভাড়া নিয়েছিল। লজ ভাড়া নেওয়ার পর যেদিন যায় সেদিনে বিকাল দিকে পুজোটা করে নিয়েছিল, কারণ যেতে যেতে ওদের বারোটা বেজে গেছিলো। আর মাকে সকালে পুজো করতে গেলে অনেক লাইন থাকে, অনেক লাইন, তার জন্য এরা বিকাল দিকে পুজো করতে গেছিলো। আর বিকালের সময়টা হচ্ছে তখন বাজে তিনটা সাড়ে তিনটা। আর এই দিনটা কবে পড়েছে, যেদিন প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা ছিল সেই দিনের দিন ছিল। তো কত সুন্দরভাবে দিনটাও ভালো ছিল আর মায়েরও দর্শন হয়ে গেছে। দেখো রাধা মাধব, রাধা কৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু, সব ঠাকুরকে। আরেকটা বন্ধুরা, এই পুকুরটাতে মানে পুকুরের মাঝে একটা মন্দিরের মতন করা আছে। তোমাদেরকে স্কিপ করে মানে একটু সামনে করে ক্যামেরাটা করে দেখানো হবে, দেখতেই পাবে ওই মাঝের মধ্যে এক জায়গায় মানে যে মন্দির ছিল সেই মন্দিরের ইয়ে বাঁধা আছে, মানে কি বলবো ফুল টুল দেওয়া আছে, দেখতেই পেলে ওই জায়গাটাতে। তো ওইখানে মা এই পুকুরের থেকে মাছ চাষ করা হয়। আর অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না যে তারা মাকে ভোগ দেওয়া হয়, মাছের ভোগ লাগানো হয়, অন্ন ভোগে দেওয়ার সাথে মাছের ভোগ দেয়। আর এই মাছটা এই পুকুর থেকেই ধরে পরে মায়ের জন্যে ভেজে দেওয়া হয়। রান্না করা আমি দেখিনি, কিন্তু ভোগের মধ্যে ভাত, পোলাও, সেই বা ইয়ে বাসন্তী পোলাও যে হয় সেটার মধ্যে মানে মাছ ভোগ দেয়। আর এইখানে পুকুরের জলটা অত্যন্ত পবিত্র জল। বলা হয় নাকি যে এই পুকুরের জলটাতে সাতটা নদীর জল মিশ্রিত আছে, মানে সাতটা নদীর জল এইখানে থাকে। তো সেই হিসাবে সবাই ওই জলটাতে স্নান করে, স্নান করলে খুব পুণ্যফল হয়। তো অনেকে চান করে, অনেকে স্নান মানে করে মাথায় ছিটিয়ে নেয়। তো আমার মেয়েরাও কিন্তু সেদিনে মাথায় ছিটিয়ে নিয়েছিল। তো এই পুকুরের মাছটা কিন্তু মায়ের ভোগ, মায়ের ভোগে দেওয়া হয় এই পুকুরের মাছ। অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। যারা জানো না অবশ্যই জেনে গেলে। আর এই যে মায়ের মন্দির, এটা আরও অন্য অন্য মন্দিরগুলো গিয়েছিল। আচ্ছা, আর দেখো বন্ধুরা, এই যে কত মানে জিনিস, তুলসী মালা, গোপু সোনারা আছে, গোপু সোনাদের জামা কাপড় আছে, গোপু সোনাদের খেলনা আছে। আর এই তো আমার মেয়ে, আর এইটা আমার জায়ের বৌমা। তো এরা তিলক পরছিল, আর এটা আমার জায়ের মেয়ে। তো সবাই তো গিয়েছিলো, সব কিছু আমি কিন্তু তোমাদের সাথে তুলে ধরলাম। আর আমার এইটা জায়ের ছেলে, নাতিরা সবাই গিয়েছিলো, কিন্তু আমারই সৌভাগ্য হয়নি বন্ধুরা, কি বলবো। ভগবান আমাকে কখন যে ডাকবে, ভগবানের চরণ যে আমি কখন দেখতে পাবো, ভগবানকে দেখার জন্য সত্যিকার কথা ভাগ্য থাকে তবেই ভগবানের দর্শন পাওয়া যায়। আমার ভাগ্যে মনে হয় নেই। তাছাড়া আমি আমাদের বাড়ি থেকে গেলেও আমি যেতে পারলাম না। আর রাস্তার ধারে ধারে অনেক জিনিস, অনেক জিনিস বসে, অনেক দূর দূরান্ত থেকে এ মা তারাপীঠ, তারাপীঠের মাকে ওইখানে অনেক দেশ বিদেশের অনেকেই পুজো দিতে আসে। বলা হয় নাকি যে সতী যে একান্ন পীঠ যে অঙ্গ পড়েছিল তার মধ্যে তারাপীঠও একটা অঙ্গ। তো এইখানে মায়ের চোখ পড়েছিল। এই চোখের চোখটা যখন স্নান করানো হয়, এই স্নানের দৃশ্যটা কিন্তু সব লোকের সৌভাগ্য হয় না। এইটা পাণ্ডাদেরকে ধরে রাখতে পারলে হয়তো অনেকে দেখতে পায়, কিন্তু এখন এখন এইটা আর দেখা যায় না। অনেক ভোর ভোর মাকে স্নান করিয়ে দেখানো হয়। কিন্তু মায়ের সৌভাগ্য যদি কারো থাকে মাকে দেখার, মাকে দর্শন পাওয়ার, তো অবশ্যই হয়তো পেতে পারে। কিন্তু এটা তিনটা সাড়ে তিনটা নাগাদ সময় মাকে স্নান করে মায়ের যে চোখটা পড়েছিল একান্ন পীঠ সতীপীঠের মধ্যে, তার মধ্যে এইটা একটা একটা। আর আমার গোপু সোনাদের জন্য আমার মেয়েরা কী কী জিনিস নিয়ে এসছে, তো ওইটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার গোপু সোনা আর রাধিকা সব দেখছে, আমরা যত খুলে খুলে দেখছি না ওদের মনে খুব কিন্তু হাসি খুশি। আর দেখো বন্ধুরা, এই পাংখাটা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি নিতে পারলাম না। অনেক জায়গায় এই পাংখাটা এমনি দোকানে কিন্তু পাওয়া যায় না, যেখানে মেলা খেলা হয় বা পুজো পার্বণ হয় সেইখানে কিন্তু এই পাংখাটা পাওয়া যায়। আর আমার ঠাকুর ঘরটা কিন্তু কোনো পাংখা নেই, খুব গরম। আর গোপুসোনাদের জন্য পাংখা নিয়ে এসেছি, আর গোপুসোনারা হাওয়া খাচ্ছে, দেখে বুঝতেই পারছো যে গোপুসোনারা কেমন বসে বসে হাওয়া খাচ্ছে। এটা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, যাই হোক মা তারা মায়ের মেলাতে যেয়ে তারা মাকে পুজো দিতে গিয়ে কিন্তু পাংখাটা পেয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ পাংখাটা কিন্তু কালারটাও খুব সুন্দর, এই যে আস আসমানি কালার, আকাশি কালার আর হালকা গোলাপির মধ্যে আছে। রাধারানী আর গোপুসোনা হাওয়া খাচ্ছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো দেখতে। চলো এবার বাকি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি।
বন্ধুরা এই দেখো কি সুন্দর, দেখো জামাগুলো, এত সুন্দর ভালো লাগছে, এত সুন্দর জামা, ডিজাইনটা দেখো এত সুন্দর চকচক করছে, কি সুন্দর এই জামাগুলো এক একটা করে তিনশো আশি
তোমাদেরকে না দেখালে তো আর হবে না আমার, কারণ তোমরা প্রত্যেকটা ভিডিও আমাকে, আমার ভিডিও তোমাদের ভালো লাগে, তোমরা দেখো, তোমরা কমেন্ট করো, তো তোমাদের কমেন্টের আশাতেই আমি কিন্তু থাকি। আমার যে ভিডিওগুলো তোমরা দেখছো, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাচ্ছ, খুব ভালো লাগছে আমার কিন্তু। আর অবশ্যই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি।
দেখো আর
আর এই জামাগুলো, ড্রেসগুলো নিয়েছে রাধিকা আর গোপুসোনা, কিন্তু এত সুন্দর জামাগুলো ওইখানে এত, আর এক একটা জামার কিন্তু তিনশো আশি করে দাম আছে।
উপর করো, উপর করো। খুব সুন্দর, নকশা করা। আর এইভাবে আছে চুড়িটা, আর এইভাবে একটা মালা করে দিয়েছে,
হ্যাঁ, তিনটা জামা নিয়েছে, সব জিনিসের দামটা বলতে পারবো না, কিন্তু জামাগুলোর দামটা আমার মানে বললো মুখে, তো আমি এটা মনে আছে, দেখি কটা দাম বলতে পারি।
দেখো খুব সুন্দর লাগছে। আর এই একটা ড্রেস, এটাও খুব
আর একটা সবুজ রঙের জামা, কিন্তু কাজ করা, নাক বসানো কাজ করা আছে।
সুন্দর জামাগুলো দেখো বন্ধুরা, একদম কাজ করা আছে, নকশা করা আছে, দামটাও ভালো আছে, অনেক ভালো জামা।
প্রত্যেকটা জামা কিন্তু ড্রেস, জামাগুলো কিন্তু নকশা খুব সুন্দর, কাজটা খুব সুন্দর।
আর আমার মেয়ে এনেছে ভাই বোনের জন্য, দেখতে পাচ্ছ
কালার দুটো নিয়েছি, কালার দুটো খুব সুন্দর। আমার দুটো কালার খুবই ভালো লাগছে। আর একটা হালকা কালার আছে, সেটাও ভালো লাগছে, কিন্তু এই দুটো কালার মধ্যে খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো।
দেখো
এই তো, আর এই যে পিছন দিকে চলি আছে, আর এই যে একটা করে মালা দিয়েছে, এটা আমরা বুঝতে পারিনি কি মালা আছে।
ভালো লাগছে, গোবিন্দর জন্য আনছো সব ভালো।
তো এই মালাগুলো এবার পরাবো যখন, তখন আমরা দেখবো যে কী মালা দেয়।
আর একটা দেখো বন্ধুরা, এই সিম্পলের এটা সিম্পলের মধ্যে ভালো, দেখো সুন্দর ডিজাইনটা দেখো খুব ভালো।
আর এই একটা হালকা গোলাপি রঙের দিয়েছে, এইটা ওই দুটো জামা খুবই ভালো লাগছিলো, এটা তার মধ্যে হালকা লাগছে।
এরকম আমার রাধিকা বা গোপাল সোনা যায় দুজনকার মধ্যে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগছে না।
তিনটা জামা নিয়েছে, খুব সুন্দর ড্রেসগুলো নিয়েছে, তিনটা ড্রেস। আমার মেয়েরা যেখানে বেড়াতে যাক না কেন, গোপুসোনা রাধিকার জন্যে কিছু না কিছু নিয়ে আসবে, এটা ওদের মানে আনবে, কিন্তু ওরা নিজের জন্যে নিতে চায় না, গোপুসোনা রাধিকার জন্য নিবেই, কারণ ওদের ভাই বোনদের জন্যে ওকে
আর এটা দেখো এত মতো দিয়েছে, মতো আর উপর করো, উপর করো, চকলেট খুব সুন্দর। বন্ধ করো, মাঝেটা বন্ধ করো।
তো চলো এবার দেখাই কি কি এনেছে।
দেই। তো চলো আর কি কি এনেছে সেগুলো তোমাদের সাথে দেখাই।
এই এগুলো হচ্ছে রাধিকার পায়েল, রাধিকার পায়েল
তো প্রথমে দেখাই যে এইটা, এটা হলো রাধিকার পায়েল, মানে পায়ের নুপুর। কত সুন্দর বন্ধুরা, আমি প্যাকেটটা খুললাম না, প্যাকেটটার মধ্যে দেখিয়ে দিলাম, কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর পায়েলটা। পায়েলটা কত নিচ্ছে?
এটা মনে হয় ষাট টাকা নিয়েছে, আর খুব সুন্দর এইটা, দারুণ দারুণ দেখতে ডিজাইনটা, ষাট টাকা নিয়েছে।
ষাট টাকা। উনসত্তর টাকা। দেখি দেখি প্রাইসটা দেখি। ও সিক্সটি নাইন, সিক্সটি সিক্সটি সিক্সটি।
আর এত সুন্দর লাগছে না বন্ধুরা, দেখো তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে।
এটা খুব সুন্দর লাগছে দেখো, দেখায় দাও।
খুব সুন্দর রাধিকার পায়ে ঝুমঝুম করে বাজবে যখন আমার রাধিকা সোনা চলবে হাঁটাহাঁটি করে, তখন তো শুনতে পাবো আমি।
বন্ধুরা এই দেখো এই হারটা খুব সুন্দর, এটা সুন্দর, এটাও খুব সুন্দর।
তারপরে এই এই গলার হারটা নিয়েছি, এটাও খুব সুন্দর, খুব কাজ করা হারগুলো, খুবগুলো, এগুলোও ষাট সত্তর টাকা করে দাম আছে।
দুজনা। আর আমার গোপাল সোনা এই দেখো হারটা, আর এই যে বসে বসে হাসছে দেখবার জন্যে ও দেখাচ্ছে, খুব সুন্দর, ভালো লাগছে ডিজাইনটা।
প্রত্যেকটা জিনিস কিন্তু দাম আছে। আর ওইখানে মেলাতে এগুলো খুব মানে বিক্রি হয়। আমাদের এইসব জায়গাতে অতটা পাওয়া যায়নি, সেই জন্য আনতে বললাম।
আর এইটা হচ্ছে নথনি, নাকের, আমার রাধিকার জন্য।
আর এই দেখো, এটা নথনি বলে, তো এই নথনিটাও রাধিকার জন্য এনেছি। এটাও মনে হয় তিরিশ চল্লিশ টাকা দাম নেবে, এরকমভাবে নিয়েছে।
রাধিকার নাকের ছিল না, নাকের হচ্ছে রাধিকাকে নাক এত বড় সব
খুব সুন্দর রেড কালারের মধ্যে লাল আর স্টোন বসানো আছে, স্টোনের কাজ আছে, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
এবার আমি পড়াবো তো সব খুব সুন্দর।
আর খুবই প্রত্যেকটা জিনিস। আরেকটা নিয়েছে গলার হার, এটাও গোপুসোনা বা রাধিকা দুজনের মধ্যে নেওয়া হয়েছে, দুজনকে পরানো হবে।
এটা হচ্ছে আমার গোপুসোনার যার দুজন গোপুসোনা রাধিকা যার দুজনকার জন্য নিয়েছি। কেমন লাগছে বলো,
খুবই সুন্দর, খুবই ডিজাইনগুলো খুব সুন্দর, আর প্রত্যেকটা পাথর বসানো আছে, খুবই ভালো লাগছিল।
বলবে কেমন হয়েছে। আর এটা হচ্ছে এই যে রাধিকা, রাধিকার মানে জানি না কি এটা,
আর এটা হয়েছে রাধিকার, রাধিকার মানে কি বলবো, যে চূড় বলে মাথাতে নেই, সেই চূড়টা খুব সুন্দর লাগছে।
চূড় টাইপের,
এটা হচ্ছে তোমার মানে কেমন জানো, এটা হচ্ছে সিটি গোল্ডের মতো, তো সিটি গোল্ডের মতো আছে।
খুব সুন্দর লাগছে।
যখন রাধিকা পরবে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যে আমার রাধিকা পরে কত সুন্দর লাগছে। রাধিকা তো এমনিতেই সুন্দর।
এটা হচ্ছে মা তারা,
আর এই যে তারা মায়ের ফটো, তারা মায়ের ফটোটা এনেছে, খুবই সুন্দর। মাকে, মায়ের চরণে শতকোটি প্রণাম, মাকে সত্যি মাকে দর্শন পেয়েছে, আমার খুব ভালো লাগছে।
মাকে দর্শন করতে, সেইখানে মা।
মায়ের চরণ দুটি যেন দেখতে পাই। আর এই যে একটা প্রদীপ নিয়েছে, এই প্রদীপটা খুব কাজ করা প্রদীপ আছে, স্টোন বসানো, মানে শখের একটা প্রদীপ। এই দেখো স্টোন, এটা যখন লাইটটা জ্বালানো হবে স্টোনের থেকে ফোকাস করবে, মানে লাইটটা ফোকাস করবে বাইরের দিকে, খুব সুন্দর দেখতে লাগছিল। তোমাদের সাথে শেয়ার করলাম। এটা প্রদীপ দেওয়া, এটা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হবে তখন জ্বালানো হবে, খুব সুন্দর লাগছে। এটা পাথর বসানো আছে, আর তেল, তেলের জায়গাটা সামান্য এক ছোট্ট পাড়া আছে, কিন্তু প্রদীপটা খুব সুন্দর নিয়েছে। কত নিয়েছে আমি এটা বলতে পারলাম না, দাম পঞ্চাশ ষাট টাকা নেবে, এরকম নেবে। আর এই যে আমার মা লক্ষ্মীর পেঁচা ছিল না, পেঁচাটা, এই পেঁচাটা আমার মা লক্ষ্মীর পেঁচা ছিল না, তো এটাও আমার মেয়ে নিয়েছে। আর এই গাছ কৌটো, গাছ কৌটোটা মা লক্ষ্মীর ছিল না, গাছ কৌটোটা আমার লক্ষ্মী ঠাকুরের ছিল না, তো এটাও নিয়ে এসেছে, খুব সুন্দর। এটা সিঁদুর রাখা হয়, তো আমি সিঁদুর ভরে দেবো। কি সুন্দর লাগছে দেখতে, মা লক্ষ্মীর কাছে আমি রেখে দেবো। এখন সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো। তো চলো দেখো, দেখতেই পেলে আমার গোপাল সোনার জন্য, রাধিকার জন্য। আর এই যে এই জিনিসগুলো এনেছে, আর এইটা দুটো গীতা এনেছে, শ্রীমদ্ ভগবত গীতা বাংলা। এই ছোট ছোট গীতাগুলো কিন্তু খুব উপকারী আছে। তোমরা যদি কেউ বাইরে যাও অবশ্যই এই গীতাগুলো পাশে রাখবে, ব্যাগের মধ্যে, স্কুল ব্যাগের মধ্যে দিয়ে দিতে পারো, কোথাও গেলে বাইরে পকেটের মধ্যে দিয়ে দিতে পারো। এই গীতাগুলো থাকলে না অনেক কিছু বিপদ আপদ থেকে রক্ষা হবে। তো সবাই হয়তো জানোই, কিন্তু আমি যদি যারা না জানো অবশ্যই তারা এই গীতাগুলো রেখে দিবে, আর রেখে দিয়ে পরে আর এগুলো তোমরা ব্যাগের মধ্যে রাখবে, আর অনেক বিপদ আপদ অনেক ইয়ের থেকে রক্ষা করবে শ্রীমদ্ ভগবত গীতা। এই দুটো নিয়ে নিয়েছে। আর এই যে একটা মুকুট নিয়েছে, মুকুটটাও খুব সুন্দর মুকুটটা নিয়েছে। এই মুকুটটারও দাম চল্লিশ টাকার মতো নিয়েছে, আর খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো মুকুটটা কালার দু কালার আছে, একদিকটা রেড কালার, একদিকটা সবুজ কালার আছে। তো এইগুলো খুব সুন্দর। তো দেখো বন্ধুরা মুকুটটা খুবই সুন্দর। চলো একবার দেখি, আমি গোপুসোনাকে পরাই পরিয়ে দেখবো যে কেমন লাগছে গোপুসোনাকে। তো তারপরে এই যে গোপুসোনার মাথাতে একবার দিয়ে দেখছি যে কীরকম লাগছে। আর এগুলো তো এনেছে, এগুলো সব কিছু রেখে দেবো, এখন পরে পরাবো। এই যে আমার গোপুসোনা হাঁক হচ্ছে বসে বসে, খুব সুন্দর। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, কেমন লাগলো সেটা বলবে, ঠিক আছে? ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।